কখন যে সিলিন্ডারে গ্যাস শেষ হয়ে যায় এটা কিন্তু বলা মুশকিল। আর হুট করে যদি গ্যাস শেষ হয়ে যায়, সাথে সাথেই তো ফোন দিয়ে গ্যাস সিলিন্ডার আনা অ্যাটলিস্ট দশ পনেরো মিনিট বা কিছুটা সময় লাগে। তো তখন হচ্ছে ইমার্জেন্সি টাইম হয়ে যায়। তো আসসালামু আলাইকুম, welcome to my daily vlog. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম একটা ছোট্ট ডেইলি ভ্লগ নিয়ে। আর আজকে রান্না করতেছি আমি চাপিলা মাছ। এটা হচ্ছে দুপুরে খাওয়া দাওয়ার পরে বিকালের দিকে ভাবলাম একটা ছোট মাছের তরকারি করি। তো এই ছোট মাছের তরকারিটা করার জন্য চাপিলা মাছটাকে আমি পারফেক্ট হিসেবে বেছে নিয়েছি। যেহেতু ওইদিন চাপিলা মাছ এনেছিলাম বাসায়, তো চাপিলা মাছটাকে বেগুন আলু দিয়ে একটু হালকা মাখা মাখা ঝোল টাইপের করে রান্না করব। তো এই জন্য চাপিলা মাছগুলোকে আগে একটু ভেজে নিয়েছি। আমরা যেহেতু সব মাছই ভেজে রান্না করি, তার জন্য চাপিলাটাকেও ভেজে নিয়েছি। অনেকে দেখি চাপিলা মাছটা ভেজে রান্না করে না, ওটাও কিন্তু টেস্টি হয় খেতে। তো আমি আবার ভালো করে ধুয়ে লবণ হলুদ মেখে হালকা তেলে ফ্রাই করে নিয়েছি। তারপরে তেলের মধ্যে মশলা দিয়ে হচ্ছে সব মশলাপাতি কষাই নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম বেগুন, আলু, এটাকে ভালো করে কষাই নিব। আর আমি এটা হালকা কষানো অবস্থাতেই মানে কষায় টষায় পানি দিয়ে দিছি, জাস্ট মাছ দেইনি। সেই সময়টাতে আমার সিলিন্ডারে গ্যাস শেষ হয়ে গেছে। কি যে একটা অবস্থা! আমি তরকারিটা কষায় রাইখা চলে গেছি হচ্ছে মানে বেডরুমে, যে মোবাইল টিপতেছিলাম, এদিকে ঝোলে পানি টানি সব দিয়ে গেছে। ভাবছি একটু পরে এসে যদি দেখি ঝোলটা ফুটে উঠেছে তাহলে মাছগুলো দিয়ে আবার ঢাকা দিয়ে দিব। তো ওইদিকে মোবাইল টিপতে টিপতে হঠাৎ করে এসে দেখি চুলা বন্ধ। হয়ে কি রে, চুলা বন্ধ হলো কেমনে? আর আমারও একটা মানে টার্গেট ছিল যে গ্যাসটা হুট করে শেষ হবে, কারণ অনেক রান্নাবান্না হয়েছে আর প্রায় অনেকটা সময় হয়ে গেছে গ্যাস সিলিন্ডারটা এনেছিলাম। তো আমি আবার সেই মাংস-টাংস রান্না করলাম যেদিন, ওইদিন ভাবতেছিলাম আল্লাহ যদি গ্যাস শেষ হয়ে যায়, মেহমান খাবে দুপুরে, তারপরে কি একটা অবস্থা হবে গ্যাস। ওইদিন আবার শুক্রবার ছিল। তো শুক্রবারে মানে এমনিতেই জুম্মার নামাজ-টামাজ পড়তে এমনি দোকান-টোকান বন্ধ থাকে অনেকটা সময়। তো ওইদিন একটা হযবরল অবস্থা হইতো। তো তারপর দেখি যে ওই সময় শেষ হয় নাই। বিকালে যে রান্নাটা করতে গেছি রাতের, তখন সিলিন্ডার শেষ হয়ে গেছে। তারপরে ওইখান থেকে মানে তরকারিটা তো অর্ধেক হইছে, এখন বাকিটা রান্না করতে হবে। তারপর কারেন্টের চুলাটা বের করে নিলাম। ওইটার মধ্যে কড়াইটা মানে ওই কড়াইটা আর বসবে না, ওইটা টিকটিক করবে। এই জন্য একটু ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি, যেহেতু অল্প তরকারি ছিল। ফ্রাই প্যানে দিয়ে মানে মাছগুলো দিয়ে দিছি, দেখি বলক আসার পরে তারপর একটু ধনিয়া পাতা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে তারপর হচ্ছে হালকা একটু ভেজা ভেজা অবস্থায় তরকারিটা নামায় নিব। তো এখানে হচ্ছে তরকারি-টরকারি সব বেড়ে ফেলছি খাওয়া দাওয়া করার জন্য। আর এখন হচ্ছে সব রেডি করে রাখছি। তো এখানে যে মাংস তরকারির ঝোল টোল যে ছিল, মাছটা ছিল, ওইগুলা গরম করে নিয়েছি, সবই কারেন্টে চুলায় নিয়েছি। এখন অবশ্য খাবে না, সব রেডি করেছিলাম। তো একটু ভাবলাম উনি আবার একটু অসুস্থ ভাবি, তো যে বেড়াতে আসছে তার অনেক জ্বর হয়েছে, এই জন্য আপেল আনারস কেটে দিলাম। তারপর আবার একটু নিচে গেছিলাম আমি আর ভাবি আমাদের অফিসে। তো বসেই ছিলাম বাসায় কি করব। তো এখানে যাওয়ার পর একটু ছোলা অর্ডার করেছিলাম। এই ছোলাটা আমার খেতে ভালো লাগে, যদি এখানে একটু তেঁতুলের টক হইতো জাস্ট ওয়াও। তো তারপর চা অর্ডার করে নিলাম, চাটা খায়া তারপরে আবার বাসায় চলে আসছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।